বিরতির পর স্বাগত। যত দুর্ঘটনা সবটাই যেন প্রয়াগরাজে, কখনো অগ্নিসংযোগ, কখনো আবার প্যারাশুট থেকে পড়ে দুর্ঘটনাগ্রস্ত, আবার কখনো যান দুর্ঘটনা। এই ধরনের ছবি বারবার উঠে আসছে। তার মধ্যে অন্যতম ছিল পদপৃষ্ঠের ঘটনা। তবে এবার আবারও ভয়াবহ দুর্ঘটনা প্রয়াগরাজে। কুম্ভে যাওয়ার পথে বাসের সঙ্গে ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল একটি গাড়ি, যে ছবি ইতিমধ্যেই টিভি স্ক্রিনে ধরা পড়ছে। এই পুরো ঘটনায় মৃত অন্তত 10 পুণ্যার্থী এবং আহত হয়েছে প্রায় 19 জন। ফের দুর্ঘটনার কবলে কিন্তু প্রয়াগরাজ। মহাকুম্ভের প্রয়াগরাজ থেকেই কিন্তু এই দুর্ঘটনার ছবি উঠে এসেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক এই মুহূর্তে কি আপডেট রয়েছে প্রয়াগরাজ থেকে?
একেবারেই অঙ্কিতা, দেখো মহাকুম্ভে যাওয়ার জন্য তো কত কত মানুষ সেখানে রওনা দিচ্ছেন এবং সেই জায়গায় দুর্ঘটনার কবলে প্রত্যেক দিনই যেন ছবি উঠে আসছে প্রয়াগরাজ থেকে। সেই জায়গায় মহাকুম্ভে পুণ্যস্নানের উদ্দেশ্য এরকমই যাচ্ছিল একটি পুণ্যার্থীদের গাড়ি এবং তারপরই মাঝপথে দুর্ঘটনার শিকার হতে হয়েছে। যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েছে সেই গাড়িটি এবং যে খবর পাচ্ছি এতে করে একটি বাসের সঙ্গে ধাক্কা লেগেছে এবং তারপরেই তাদের যে চার চাকার গাড়িটি ছিল সেই গাড়িটি এক প্রকার উল্টে গেছে এবং শুধুমাত্র উল্টে যাওয়াই নয়, একই সঙ্গে তোমার পুরোপুরি ভাবে ভেঙে গেছে, যার কারণে তোমার 10 জন সেখানে ছিলেন এবং তাদের প্রত্যেকেরই মৃত্যু হয়েছে বলে খবর। কেউই কিন্তু সেখানে বেঁচে উঠতে পারেননি এবং দুর্ঘটনায় জখম হয়েছে আরো 19 জন। অন্যদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি ঘটনাস্থলে আধিকারিকদের পাঠিয়েছেন এবং পাশাপাশি আহতদের দ্রুত চিকিৎসার জন্য বন্দোবস্ত করার নির্দেশ দিয়েছেন তিনি। এবং যারা আহত হয়েছেন এবং আরো সেখানে কেউ রয়েছে কিনা প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু উদ্ধার কাজে নেমে পড়েছে দল। এবং যে আরো একটি খবর যে শুক্রবার বেশি রাতে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করা হচ্ছে, অর্থাৎ মধ্যরাতের দিকে এই ঘটনাটি। এবং সেখানে যে খবর পাওয়া গেছে বোলেরো গাড়িটিতে যারা যাচ্ছিলেন তারা প্রত্যেকেরই নাকি ছত্তিশগড়ের বাসিন্দা এবং উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করবেন বলে প্রত্যেকেই রওনা হয়েছেন। কেউ কেউ তার পরিবারের সদস্যদের সঙ্গে রওনা দিয়েছেন মহাকুম্ভের উদ্দেশ্যে। সেখানে কার্যত এই বিপত্তি। আর যে বাসটির সঙ্গে ওই গাড়িটির সংঘর্ষ হয়েছে তাতেও অনেক পুণ্যার্থীরা ছিলেন, কিন্তু পুণ্যস্নানের পর কুম্ভ থেকে পুণ্যার্থীদের নিয়ে মধ্যপ্রদেশের তোমার রাজগড়ের দিকে যাচ্ছিল। একদিকে চার চাকার গাড়ি তারা রওনা দিয়েছে তোমার মহাকুম্ভের উদ্দেশ্যে, অন্যদিকে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান সেরে সেই মানে যে বাস গাড়িটির সঙ্গে সংঘর্ষ হয়েছে সেখানে ছিল তারা হয় মানে যার যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু সেখানে এই দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ এবং যার জেরে মধ্যপ্রদেশের রাজগড়ের দিকে এই ঘটনাটি ঘটেছে। এবং বাসে যাত্রীরা যারা আহত হয়েছেন তাদের মধ্যে 19 জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে এবং তারা এই মুহূর্তে রামনগরের হাসপাতালে রয়েছে বলেও খবর। এবং প্রত্যেকেরই অবস্থা আশঙ্কাজনক, তারা কেউ কেউ এতটাই অসুস্থ হয়ে পড়েছেন যে রক্তারক্তির মতো অবস্থা, হয়তোবা বাঁচার মতো সেই চান্সটুকু পর্যন্ত নেই, এরকম চিকিৎসকদের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে। পাশাপাশি মির্জাপুর থেকে প্রয়াগরাজ জাতীয় সড়ক যেটা রয়েছে তার উপর দিয়ে যাওয়ার সময় বাসের সঙ্গে গাড়িটির একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং তার ফলে দুর্ঘটনাস্থলে তোমার মৃত্যু হয়েছে 10 জনের। অন্যদিকে দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারা পর্যন্ত। পরে পুলিশ এবং বিপর্যয় মোকাবেলা বাহিনীর সদস্যরা তারা এসেছেন এবং এই যে দুর্ঘটনাটি ঘটেছে সেটা কিভাবে ঘটেছে এবং সেখানে কার গাফিলতি ছিল, সেখানে কি চার চাকা যে গাড়িটি ছিল তার গাফিলতি নাকি চালকের গাফিলতি নাকি বাস গাড়ির চালকের গাফিলতি। কখনো কখনো আমরা এও দেখতে পাই যে তোমার হয়তোবা মানে দীর্ঘ ঘন্টা গাড়ি চালানোর জন্য কেউ কেউ হয়তোবা তোমার মানে অনেকটা পরিশ্রান্ত হয়ে যান, তারপরে কারোর কারো চোখ লেগে যায়, হয়তোবা সেই কারণে দুর্ঘটনা ঘটে। গত কয়েকদিন আগেও যে ছবি ধরা পড়েছিল এবং এরপর আজকে এই যে দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার মধ্যরাতে, সেখানে কোথায় গাফিলতি ছিল প্রত্যেকটা বিষয় অবশ্য তদন্ত সাপেক্ষ। কিন্তু হ্যাঁ, দুর্ঘটনায় যারা মৃত্যু হয়েছে তাদের মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন যোগী আদিত্যনাথ এবং আহতদের যারা রয়েছেন হাসপাতালে, রামনগর হাসপাতালে ভর্তি রয়েছে, তাদের প্রত্যেকেরই দুরারোগ্য মানে তাদেরকে আরোগ্য কামনা করেছেন এবং কোনোভাবেই যাতে আহতদের চিকিৎসায় যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে তা কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন এবং তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট আধিকারিকদেরকেও পর্যন্ত মানে হাসপাতালে যাওয়ার নির্দেশ ইতিমধ্যে দিয়েছেন যোগী আদিত্যনাথ। তবে যাই হোক, একের পর এক ঘটনাটি ঘটে চলেছে, এতে করে বারবারই যেন প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে যে সাধারণ মানুষ আজকে ছুটে যাচ্ছে মহাকুম্ভে, সে জায়গায় পুণ্য স্নানের উদ্দেশ্যে, কিন্তু সে জায়গা থেকে আজকে তাদের নিরাপত্তা কোথায়, এরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে মহাকুম্ভে বারবার এই যে বিপর্যয় নেমে এসেছে, এতে করে একাধিকবার এও দেখা গেছে যে আগুন লাগার মতো ঘটনা। কিন্তু গত শুক্রবার যখন আগুন আমরা দেখেছিলাম আগুন লেগেছিল সেক্টর 19 নাম্বারে, সেখানেও কিন্তু এক প্রকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং আজকে এই যে একের পর এক দুর্ঘটনা, এতে করে কিন্তু বারবারই মৃত্যুর সংখ্যা বাড়তে শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কিন্তু কোনোভাবে মৃত্যুর সংখ্যাটা পুরোপুরি স্পষ্ট করছেন না, আর যার কারণে সেই প্রশ্নের মুখেও পড়তে হয়েছে যোগী আদিত্যনাথকে। তবে সব মিলিয়ে বলা চলে আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি, কিন্তু তারপর এই যে কয়েকটা দিন সেখানে কিন্তু লাখো মানুষ আজকে ছুটে যাচ্ছেন এবং যারা যারা হয়তোবা যেতে পারেনি তারা কেউ কেউ ভাবছেন হয়তোবা যাবেন, কিন্তু এই যে দুর্ঘটনাগুলি ঘটে যাচ্ছে এতে করে রীতিমতো কিন্তু প্রত্যেকের মনে একটা আতঙ্ক দেখা দিচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ভয়াবহ দুর্ঘটনা, আর এই ভয়াবহ দুর্ঘটনা প্রয়াগরাজে বাস এবং কারের মধ্যেই এই দুর্ঘটনা, তাতে প্রায় 10 জনের মৃত্যু হয়েছে। তবে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। অন্যদিকে এখনো পর্যন্ত গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু রয়েছে প্রায় 15 থেকে 16 জন।
এবং যদিও সরকারিভাবে জানানো হয়েছে যে 19 জন এখনো গুরুতর আহত, তবে আগামীতে এই যে মৃত্যুর সংখ্যা তারও বাড়তে পারে। তবে এই যে প্রতিনিয়ত প্রয়াগরাজে দুর্ঘটনা, প্রয়াগরাজে এই ধরনের ঘটনা ঘটছে, তাকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। বিরোধীরা এই বিষয়টা নিয়ে কিন্তু একরাশ ক্ষোভ উগরে দিচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।